আমাদের অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, আমরা টাখনুর নিচে কাপড় পরলে ধর্মের কি অসুবিধা? তার সরল উত্তর হলো, অসুবিধা ধর্মের নয়, অসুবিধা আমাদের নিজেদের। কারণ দুনিয়াতেও টাখনুর নিচে কাপড় পরার অপকারিতা কম নয়। পুরুষের পায়ের টাকনুতে থাকে টেস্টোস্টেরন নামক যৌন হরমোন, যা সঠিকভাবে কাজ করার জন্য প্রাকৃতিক আলো বাতাসের প্রয়োজন। টাকনুকে ঢেকে রাখলে টেস্টোস্টেরন হরমোন শুকিয়ে যায়, যার প্রভাবে শরীরে অনেক রকম সমস্যা দেখা দেয়। শুক্রাণু কমে যায়, ফলে সহজে বাচ্চা হয় না। এই সমস্যাটি আমাদের সমাজে মহামারী আকার ধারণ করেছে। তাছাড়া টেস্টোস্টেরন অভাব মস্তিষ্ক ঘোলাটে করে দেয়, এতে মনোযোগ নষ্ট হয়, স্মৃতিশক্তিও কমে আসে ধীরে ধীরে। হয়তো এ কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন হাদিসে টাখনুর নিচে কাপড় পরাকে নিষিদ্ধ করেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।